ভারতীয় উপমহাদেশের গণিতবিদ আর্যভট্ট বের করেছিলেন, সেটিকে আমরা দশমিক পদ্ধতি বলি। সেটা কি? 0 থেকে 9 পর্যন্ত এই সংখ্যাগুলো দ্বারা যে সংখ্যা পদ্ধতি বের করেছেন সেটাকেই আমরা দশমিক পদ্ধতি বলে থাকি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছো। জেনিথ ম্যাথ স্টাডির পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর নতুন বইয়ের গণিত বিষয়ের সংখ্যার গল্প নিয়ে। এটি এই অধ্যায়ের দ্বিতীয় পাঠ। প্রথম পাঠটি আমি দিয়েছি, তোমরা যারা প্রথম পাঠটি দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা দেখো নাই দেখার আমন্ত্রণ রইল। আমার জেনিথ ম্যাথ স্টাডি চ্যানেলের সাথে যারা আছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নেই অতি দ্রুত সাবস্ক্রাইব, বেল বাটন অল করে দিবা, যাতে পরবর্তীতে আমি তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে দিতে পারি। ওকে, তো চলো আমরা মূল আলোচনাতে যাই। তার আগে তোমাদেরকে বলবো যে এই সংখ্যা পদ্ধতি খুবই ইম্পর্টেন্ট একটি পার্ট, যেটিতে প্রথম পার্টে আমি ইম্পর্টেন্ট কিছু কথা বলেছি সংখ্যা কিভাবে সৃষ্টি হয়েছে। আর এটিতে আলোচনা করব যে সংখ্যা পদ্ধতি 1 2 3 4 5 6 7 8 9 10 দিয়ে কিভাবে সংখ্যা পদ্ধতি চালু করা হয়েছে এবং এর স্থানীয় মান কিভাবে করা হয়েছে, এটি নিয়ে আলোচনা করব। তো চলো মূল আলোচনাতে চলে যাই। তোমরা ইতিমধ্যে এ পর্যন্ত দেখেছো যে ভারতীয় উপমহাদেশের গণিতবিদ আর্য ভট্টাচার্য এই 1 2 3 4 5 6 7 8 9 10 সংখ্যাগুলো দিয়ে দশমিক পদ্ধতি চালু করেছিলেন, সেটাকে বলা হয় দশমিক পদ্ধতি। এখন বাকিগুলো আরও দেখি। উনি লিখেছিলেন 0 1 2 3 4 5 6 7 8 9, এই সংখ্যাগুলো দ্বারা তিনি সংখ্যা প্রকাশ করেছিলেন প্রথমে, মানে এইগুলো তিনি প্রতীক ব্যবহার করেছিলেন, এগুলো সংখ্যা প্রতীক। খেয়াল করে দেখো, যেখানে 0 লেখা, তারপরে 1 2 3 4 5 6 7 7 8 9। তিনি ভাবলেন যে এরপরে কি লেখা যায়। এরপরে 9 সংখ্যাগুলো লেখার পরে তিনি ভাবনা শুরু করেছেন যে কি করা যায় সেটি এখন আমাকে বের করতে হবে। তিনি অনেক চিন্তা ভাবনা করার পরে বের করলেন যে 9-এর পরে কি লিখব। তিনি লিখলেন এভাবে, এই জায়গাটি 0 দিলেন, যেহেতু এখানে 0 আছে। দেওয়ার পরে তিনি ভাবলেন যে আর নতুন করে কোনো সংখ্যা আমি লিখব না, না লিখে এর মধ্য থেকেই সংখ্যাগুলো নিয়ে এখানে আমি আবার নতুন করে সংখ্যা লিখব। এবং তিনি কি করলেন, এই শূন্যের পাশের সংখ্যা একটা এখানে বসিয়ে দিলেন। তখন কি হয়ে গেল, এটি 10 হয়ে গেল। এখন আমরা সংখ্যা পদ্ধতিতে এটিকে 10 বলে থাকি। পরবর্তীতে সেটুকু বলছি যে এই যে এখানে 1 বসিয়ে দেওয়ার পর 10 হয়েছে। ঠিক তিনি এই সংখ্যাটা নামিয়ে দিলেন, এই সংখ্যাটা নামালেন এবং এই সংখ্যাটা নামালেন, এই সংখ্যাটা নামালেন। নামানোর পরে ঠিক কি করেছেন, এখানে 1, এই একের পরে 1 দিয়েছেন, আবার একের পরে এই 2 নামিয়ে দিয়ে 1 দিয়েছেন, 3 নামিয়ে দিয়ে 1 দেওয়া হয়েছে, এটার পরে 1 দেওয়া হয়েছে, তারপরে এখানে 5, আবার 1, এভাবে 6, এখানে 1, এভাবে তিনি সংখ্যাগুলো সব এরকম 1 লিখে ফেললেন।
লেখার পরে এর পরবর্তীবার আবার কি করবে, আবার 2 দেবে। আমি পরবর্তীতে অংশটুকু দেখালে বুঝতে পারবা তোমরা বিষয়টা। দেখো এক লাইন দুই লাইন কিন্তু দেখানো হয়ে গেছে। এখন তৃতীয় লাইনটা এরকম 2 0 2 1 2 2 2 3, তার মানে এই সংখ্যাগুলো লেখার পরে 2, 4 লেখার পরে 2, 5 লেখার পরে 2, 6 লেখার পরে 2, এ ঠিক একই রকম আবার এখানে 3 0, এখন 1 লেখার পরে 3, আবার 2 লেখার পরে 3, আবার 3 লেখার পরে 3, এভাবে চলে যাচ্ছে। যেতে যেতে তিনি এক সময় লিখতে লিখতে খেয়াল করো যে এরকম 1 2 3 এভাবে লিখতে লিখতে লাস্টে এই জায়গায় এক সময় আসবে 9 এবং 9, এই সংখ্যাটা আসবে। তিনি ভাবলেন যে এই 9 এবং 9-এর পরে কি করতে হবে, সংখ্যা তো আরও হতে পারে। তখন তিনি এখানে একটা চিন্তা করলেন যে এই 9-এর পরে যেমন 1-এর পরে এখানে একটা শূন্য দেওয়া হয়েছিল, খেয়াল করেছে নাকি, শূন্য, এখানে শূন্যটা নামানো হয়েছে, এখানে দুইটা শূন্য ওই সংখ্যা একটা শূন্য নামানো হলো, ঠিক একই রকম দুইটা শূন্য নামানো হলো। তাহলে এরপরে আবার কি ব্যবহার করা যায়, ওই সেই একে চলে যাওয়া যায়, তার মানে এখানে 1 দেওয়া হলো। তাহলে খেয়াল করে দেখো সেই আগের মতো একটা শূন্য ছিল, এরকম চলতে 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 যখন 99 হয়েছে তখন এবার আবার কি এইভাবে 1 0 0 হলো। তারপরে এবার 100 তিনি লিখে ফেললেন এবং এই 100 লেখার পরে পর্যায়ক্রমে এভাবে লিখতে লিখতে তখন সংখ্যাগুলো আমাদের হয়ে গেল। এখন খেয়াল করে দেখো যে এই যে সংখ্যাগুলো আমরা লেখা হয়েছে, আমাদের সংখ্যা পদ্ধতিতে 10টা চিহ্ন বা প্রতীক রয়েছে, যার বাংলায় একটা নাম দিলাম হচ্ছে অঙ্ক এবং ইংরেজিতে এর নামটা দেওয়া হলো ডিজিট, মনে থাকবে তো? এখন খেয়াল করে দেখো 0 1 2 3 4 5 6 5 6 7 8 9 এবং 10, 10 না এবং 9 পর্যন্তই। এখন এই সংখ্যাটাকে বলা হয় হচ্ছে সাহায্যকারী, এটা 0, এটাকে বলা হয় অক্সিলারি, আর এইগুলোকে বলা হয় হচ্ছে সার্থক অঙ্ক, ঠিক আছে? তার মানে এইগুলো হচ্ছে সিগনিফিক্যান্ট, এগুলো হচ্ছে সার্থক অঙ্ক, আর এইটাকে বলা হচ্ছে সাহায্যকারী বা অক্সিলারি সংখ্যা বা ডিজিট। এই হচ্ছে তিনি সৃষ্টি করেছেন এবং এখান থেকে এখন এরপরে কিন্তু আরও তিনি ব্যাখ্যা করেছেন স্থানীয় মান দিয়ে। খেয়াল করে দেখো একটি সংখ্যা লেখা হলো 1 2 এবং 3, এখানে তিনটি অঙ্ক আছে এবং তিনি ডান থেকে একক, দশক, শতক এভাবে প্রতিটি একটি করে নাম দিয়েছেন, যেটি ঠিক এভাবে হয় 1 2 3 দিয়েছেন, যেটি লিখেছেন হচ্ছে এটা এখানে লিখেছেন একক, এখানে লিখেছেন দশক, এখানে লিখেছেন শতক, যেটা আমরা আগে থেকেই জানি, মানে পঞ্চম শ্রেণীতে শিখে এসেছি, ঠিক আছে? এখন খেয়াল করে দেখো এই সংখ্যাগুলোকে যদি আলাদা আলাদা করা যায়, তার মানে এটা 1 আছে, তাহলে এটা 0 0 হবে। আলাদা আলাদা করলে খেয়াল করে দেখো 1, এটা হবে হচ্ছে 100, এটা হবে হচ্ছে 20, কেননা 2 0, আর পরেরটা হবে হচ্ছে শুধু 3 একক। তার মানে একসাথে যদি এটা লেখা হয় একক দশক শতক করে, তাহলে 123 হয়ে যাবে এই সংখ্যাটি, ঠিক আছে? তো এখন দশমিক পদ্ধতি আমরা এইভাবে পেয়ে গেলাম। এখন ঠিক এই যে কাগজের ভাঁজের সাহায্যে আমরা এই একক দশক মানে স্থানীয় মান যেটাকে বলে, এই স্থানীয় মানটা বের করব। একটা সহজ পদ্ধতি আছে, খেয়াল করে দেখো। আমরা একটা সংখ্যা নিলাম হচ্ছে 78, এই সংখ্যাটা আমরা নিলাম। এখন আমরা জানি যে 7-এর স্থানীয় মান 0 এবং আরেকটা একক আছে 8 আছে, কিন্তু আমরা এটা কাগজের ভাঁজের সাহায্যে কি করে দেখাবো খেয়াল করো। এখানে 70 লেখা হয়েছে, এখানে 70ই লেখা হয়েছে, তার মানে কি এটা 70 লেখার পরে এখানে একটি কাগজ, এই যে সাদা অংশটুকু একটি কাগজ নেওয়া হয়েছে। ওকে, এই কাগজটা নিয়ে নেওয়ার পরে এর মাঝখান দিয়ে একটি ভাঁজ করা হলো। দেখো এই সোজা করে যদি একটি, এই সোজা করে একটি ভাঁজ দেওয়া হলো, ঠিক আছে, যেটি এই সংখ্যার মোট যে কাগজ তার এক সাইডে হলে সমস্যা নেই, অথবা একটু জায়গা রাখলেও সমস্যা নেই, হয়েছে। এখন এরকম যদি এইরকম সাইড দিয়ে একটু দূরে, হ্যাঁ একটু দূরে দিয়ে এরকম যদি একটা ভাঁজ দেওয়া যায়, যেটি হবে হচ্ছে যে এইভাবে, খেয়াল করে দেখো এই যে এরকম একটা ভাঁজ দেওয়া হলো। এখন এই ভাঁজের পরে আবার আর একটা ভাঁজ কিন্তু আছে, সেটি আমি দেখাচ্ছি। এরকম ভাঁজ দেওয়া হলো এবং সেই ভাঁজটা এই যে খেয়াল করো, এইটা হচ্ছে সোজা, এটা শার্ট করে দিলে এত দূর হবে, সোজা করে দিলে দেখো এই দিকে একটা ভাঁজ আছে, তার মানে এই শূন্যটা ঢেকে দেওয়া হলো। এটাকে ছাত্রছাত্রীদের যখন বোঝানো হবে, মানে তোমাদের যখন এটা খাতায় প্র্যাকটিক্যালি দেখানো হবে, তখন কিন্তু এই 70টা দেখানো যাবে না, না দেখিয়ে এই জায়গাটায় এটা দিয়ে ঢেকে দিতে হবে। আর দিলেও সমস্যা নেই, এটা 7 0 যেহেতু আমরা জানি একক দশক দিলাম, দিয়ে এবার এটা ঢেকে দিলাম, তাহলে শূন্যটা ঢেকে গেল। এই জায়গাটায় কি হবে, আমরা কিন্তু আগে থেকেই জানি এই জায়গাটায় আমাদের সংখ্যা কিন্তু কত, এই যে 78, তখন এই যে এই ওপরে হবে 7, দেখো এই যে 7টা এখানে লেখা হলো, তাহলে কাগজের ভাঁজের সাহায্যে ওইটা ঢেকে গেল, কিন্তু সংখ্যাটা আবার কাগজটা যদি ছাট করা যায় ঠিক একই রকম হবে কত, 78, কিন্তু 8 0 আছে না, এটা তো এককের স্থানের ঘর, তার মানে এটা আবার হয়ে যাবে 78। এইভাবে এই কাগজ ভাঁজ করেও বোঝা যায় স্থানীয় মান, যেটা আমি বোঝালাম তোমাদেরকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো এই যে এটা এইভাবে আছে, যেটি আমি তোমাদেরকে বললাম আর কি, হ্যাঁ, কিন্তু এটা এইভাবে না দেখানোই ভালো, কেননা এখানে আবার 708 হয়ে যাবে, কিন্তু এখানে 708 না, শুধু 78 সংখ্যাটি। এই ভাঁজটা যখন এখানে বসিয়ে দেওয়া হবে, তখন এটা 78 হয়ে যাবে, এইভাবে হয়ে যাবে, যেটা এখানে ক্লিয়ার করা হয়েছে। ওকে, এখন খেয়াল করে দেখো যে দেশীয় পদ্ধতি রীতি, দেশীয় রীতিতে আমরা এই সংখ্যাগুলো কিভাবে গুণে থাকি, যেটা এখানে দেওয়া আছে। খেয়াল করে দেখো এখানে 4 একটি সংখ্যা দেওয়া হয়েছে, যেটিকে একক প্রথম ধরা হয়েছে একক, দ্বিতীয়টা আমরা একটু আগে জেনেছি দশক, তৃতীয়টা আমরা জেনেছি শতক। এখন বাকিগুলো আরও লেখা হয় কিভাবে, চতুর্থ সংখ্যাটি হাজার, হাজারের ঘরে আবার কিন্তু 2 ঘরের আছে, ঠিক আছে, এটা আমরা আগে থেকে জানি, আমরা পঞ্চম শ্রেণীতে কিন্তু শিখে এসেছি, এজন্য ডিটেলস আমরা এখানে এত লিখব না।
এটা হচ্ছে হাজার, এটা হচ্ছে লক্ষর ঘর, লক্ষর ঘর দুইটা, যে 0 এবং 3, তার মানে ষষ্ঠ এবং সপ্তম পদ। আর এই সংখ্যাটি হচ্ছে কোটি, যেটা এখানে দেওয়া হয়েছে। এখানে কিন্তু একটি সংখ্যা লেখা হয়েছে 1 3 0 8 2 5 2 4। এই সংখ্যা কিন্তু একটা গণনা করা যায়। এখানে দেখো গণনা করলে কি হয়, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি, তার মানে 1 কোটি। তারপরে খেয়াল করো 30 লক্ষ, 30-এর এই ঘরে 30 না, 30 লক্ষ। তারপরে কি আছে এই জায়গায় খেয়াল করো, অযুতের ঘরে মানে হাজারের ঘরে দুইটা আছে, তার মানে 82,000, এই যে 82,000। ওকে, আমি আলাদা করে বোঝাচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি। হ্যালো, এবারে কি বলছে যে 500, এই যে 500, তারপরে এখানে দেওয়া আছে দুই ঘরে একবারে 24, এই যে 24। ওকে, আশা করি বুঝতে পেরেছে এটি, যেটি দেশীয় রীতি। ওকে, এখন দেশীয় রীতিতে আবার অন্য রীতিতে প্রকাশ করা যায়। দেখো এখানে খেয়াল করো যে আন্তর্জাতিক রীতিটা কেমন। এখানে খেয়াল করে দেখো আগের মতোই কিন্তু ছিল দেশীয় রীতি, এবারে আন্তর্জাতিক রীতি দেখাচ্ছি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। এই জায়গায় কিন্তু হাজারের ঘরের আগে ছিল দুইটা, খেয়াল করে দেখো এই যে এর আগে ছিল দুইটা, হাজারের ঘরে এই যে দুইটা ছিল, এখন কিন্তু এটা হয়ে গেল, যখন আন্তর্জাতিক রীতি তখন কিন্তু এখানে তিনটা হয়ে গেল, 1 2 3 হয়েছে। সেক্ষেত্রে খেয়াল করে দেখো মিলিয়ন, মিলিয়নের ঘর হয়েছে এখানে, অযুত, হাজার, লক্ষ, কোটি এগুলোকে বলা হয় না, এখানে মিলিয়নের ঘরে আবার তিনটা, আবার বিলিয়নের ঘরে তিনটা। তার মানে এগুলোকে আমরা যদি এখন এই অনুযায়ী পড়ি তাহলে আরও কিন্তু ক্লিয়ার বোঝার বুদ্ধি আছে, যে নবম, দশম, একাদশ, দ্বাদশ এরকম সংখ্যা দিয়ে বোঝালে আরও ক্লিয়ারভাবে বুঝবা তোমরা। এখন খেয়াল করে দেখো এইটা যদি আমরা আন্তর্জাতিক পদ্ধতিতে পড়ি তাহলে কি হয়, প্রথমগুলো ঠিকই আছে, এখান থেকে এই পর্যন্ত ঠিকই থাকবে শতকের ঘর পর্যন্ত। তারপরে খেয়াল করো যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ ঠিকই আছে এই পর্যন্ত। এখানে 82,000, 82,000 এই যে আছে 82,000, এবং এখান থেকে এটুকু আছে হচ্ছে 24, 24 আছে, এটা লিখলাম 24, আর এখান থেকে এটুকু আছে হচ্ছে 500, এটাও ঠিক আছে। এই পর্যন্ত ঠিক আছে, এই পর্যন্ত। ওকে, তারপরে এখানে দেখো এখন খেয়াল করো এখানে যেহেতু শূন্য, এখানে কোনো মান নেই, সেক্ষেত্রে মিলিয়নের ঘরে দেখো 213 মিলিয়ন, এই যে 213 মিলিয়ন। তারপরে এখানে বাদ থাকলো আর এগুলো 244, এই যে 244 বিলিয়ন হয়ে গেল। তার মানে একটা জিনিস এখানে মনে রাখবা যে এই সংখ্যাগুলোতে, আন্তর্জাতিক সংখ্যাগুলোতে তিনটা তিনটা পরে কমা দেওয়া হয়। তোমরা নিশ্চয়ই ক্যালকুলেটরে যদি অঙ্ক তোলো এই অঙ্কগুলো, তাহলে দেখবা যে তিনটা তিনটা পরে এরকম কমা হবে। সেই কমা হওয়ার অর্থটা হচ্ছে এরকম।
যে প্রথমে শতক, তারপরে হাজার, তারপরে মিলিয়ন, তারপরে বিলিয়ন, খুবই সোজা। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো দেশীয় এবং আন্তর্জাতিক রীতি একসাথে করলে কি হয়, এই যে এখানে লক্ষ্য আছে কিন্তু, খেয়াল করে দেখো, একক, দশক, শতক, হাজারের ঘরে তিনটা দিয়েছে, আবার এখানে মিলিয়নের ঘরে তিনটা দিয়েছে, কিন্তু এখানে কোটি এবং নিযুত আছে, যেহেতু দুইটা একসাথে মিল করা হয়েছে। ঠিক আছে, এখানে লক্ষ্য রাখতে হবে এইটা যে লক্ষ, নিযুত, কোটি ঠিকই আলাদা করা হয়েছে, কিন্তু এখানে যদি আবার মিলিয়ন বলা হয় সেক্ষেত্রে কিন্তু এখানে তুমি এই তিন ঘরটা নিয়ে নিবা তাহলে, আর এখানে যেটি সে আছে সেটি যে বিলিয়ন, তার মানে এই তিনটা ঘর হবে হচ্ছে বিলিয়ন। ওকে, এবং এখান থেকে এইটুকু হচ্ছে মিলিয়ন, এই তিনটা ঘর হচ্ছে মিলিয়ন। আর তুমি যদি দেশীয় রীতিতে আবার এটা কোটি বলতে যাও লক্ষ, সেক্ষেত্রে তুমি এটার দুই সংখ্যা নিয়ে নিবা, সমস্যা নেই। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এই হচ্ছে ছিল এর বিভিন্ন প্রকার রীতি, যেমন দেশি রীতি, আন্তর্জাতিক রীতি এবং মিশ্র, দুটোতেই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মোট আলোচনা। আশা করি আমার আলোচনাগুলো তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার Zenith Math Study চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে পরবর্তীতে এই জাতীয় কন্টেন্ট দিলে তোমরা পেয়ে যাও। আর পরবর্তী অধ্যায় নিয়ে পরবর্তীতে আলোচনা করব, এবং এই অধ্যায়ে আর কোনো পার্ট নেই এখন। এই অধ্যায়ে এটা দ্বিতীয় পার্ট গেল, এবং এই অধ্যায়ের পার্ট যখন 3 দেবো তখন অনুশীলনীর অঙ্ক করব, কিছু অঙ্ক অনুশীলনীর আছে সেগুলো করে তোমাদেরকে দেখাবো। ভালো থাকো, সুস্থ থাকো, আগামীতে অবশ্যই তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।